নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি ঐশী রয়েছে আপনাদের সঙ্গে। স্লোগানে গলা মিলিয়ে, মিছিলে পা মিলিয়ে, একসাথে একসাথে Shatarup ghosh হাঁটছেন ব্রিগেডমুখী হয়ে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বাম নেতা, তার সঙ্গে কথা বলবো। এই যে ব্রিগেডের মিছিলে হাঁটছেন, এই যে ব্রিগেডের মিছিলে হাঁটছেন, কততম ব্রিগেড এটা?
সে গোনা গুনে বলা মুশকিল। দশ, আমি টু থাউজেন্ড ফাইভে প্রথম গিয়েছি, যখন আমি কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি। তো তারপর থেকে এখন অবধি তো মানে কত হবে, দশ বারো দশ পনেরোটা, যতগুলো হয়েছে ততগুলোতেই গেছি। হ্যাঁ, কখনো এরকমও হয়েছে, আমার মনে আছে এক বছরে দুবার ব্রিগেড গেছি, সেরকমও হয়েছে, কারণ দুবার ব্রিগেড হয়েছিল।
প্রথম
হ্যাঁ, তো ওরকম আর কি।
প্রথম ব্রিগেডের স্মৃতি কি মনে পড়ে?
প্রথম ব্রিগেডে আমার স্মৃতি মনে পড়ে, আমি তখন মানে আমার বাড়িতে জানতো না যে আমি কলেজে এসএফআই করি বা কিছু, তো আমি ওই বাড়ি থেকে অনেক মিথ্যে কথা বলে অনেক লুকিয়ে টুকিয়ে ব্রিগেডে আসতে হয়েছিল। তো যে কারণে আমি প্রথম থেকে শুরু থেকে মিছিলটা ধরতে পারিনি। তারপরে অনেক মানে আবার যেরকম হয়, বাস আসছিল, বাসও আটকে গেছে রাস্তায়, মানে মিছিল আটকে গেছে, সুতরাং আর কলেজে সবাই বলছে মিছিল অনেক সামনে চলে গেছে। তো আমি তারপর অনেক দৌড়ে দৌড়ে গিয়ে প্রায় ব্রিগেডে ঢোকার মুখে ওই ভিক্টোরিয়ার কাছে গিয়ে মিছিলটা ধরেছিলাম, ওটা খুব মনে পড়ে। সেই সময় জ্যোতিবাবু ছিলেন।
এই যে
আমি যখন ফাইনালি যখন কি বলবে কিছু, ও আচ্ছা সরি, ফাইনালি যখন জ্যোতিবাবু যখন বলছেন তার জাস্ট একটু আগে আমি ঢুকি ময়দানে।
আপনি ব্রিগেডের জ্যোতিবাবুর বক্তব্য শুনেছেন, বুদ্ধদেব বাবুর বক্তব্য শুনেছেন, আজকে মীনাক্ষী মুখোপাধ্যায় অ্যাড্রেস করবেন মানুষজনকে। এই যে যুবদের নেতৃত্বে জনগণের ব্রিগেড হচ্ছে এবং এই ব্রিগেডে আসছেন এত মানুষ, আমরা এখনই দেখতে পাচ্ছি মিছিলে এত লোক, ব্রিগেডে এত লোক হবেন, কতটা আশাবাদী মীনাক্ষীকে শোনার জন্য?
নিশ্চিতভাবে মীনাক্ষীর যে জনপ্রিয়তা গোটা ইনসাফ যাত্রা জুড়ে, এটা তো একটা বড় ব্যাপার ছিল। আমি এইটুকু বলতে পারি, গোটা বাংলা এখন দেখছেন যে আগামী কুড়ি তিরিশ বছর ধরে বছরের জন্য পশ্চিমবাংলায় বামপন্থীদের একটা জেনারেশন তৈরি আছে, যেটা কিনা তৃণমূল কংগ্রেসকে BJP র ঘর থেকে, BJP কে তৃণমূলের ঘর থেকে লোক নিয়ে গিয়ে নেতা বানাতে হয়েছে, বামপন্থীদেরকে অন্যের ঘর থেকে চুরি করে এনে নিজের দলের নেতা বানাতে হয়নি।
ইনসাফ যাত্রায় নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, ক্যাপ্টেন মীনাক্ষী মুখোপাধ্যায় হয়েছেন। জনগণের মধ্যে রব, আমরা মুখ্যমন্ত্রী মুখ হিসেবে তাকে দেখছি, সাংগঠনিকভাবে কোনো মুখ হয় না, কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ না, মুখ্যমন্ত্রী মীনাক্ষী যদি মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ পায়, মানুষ যদি সেই সুযোগ মীনাক্ষীকে দেয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়দের থেকে অনেক ভালো মুখ্যমন্ত্রী হবে নিশ্চিতভাবে। এবং এটা খালি প্রশ্নটা খালি একা মীনাক্ষীর নয়, মীনাক্ষী যে নীতিতে বিশ্বাস করে সেই নীতি মীনাক্ষীকে দিয়ে কখনো চুরি করা বা বাইব সম্পত্তি বানানো শেখায়নি।
আজকে এই যে ইনসাফ যাত্রা, এই যে রাজ্যের বুক থেকে, জেলার বুক থেকে যে সমস্ত মানুষরা আসছেন, যারা আবাসে টাকা পাননি, যারা একাধিক জায়গা থেকে বঞ্চিত হয়েছেন, সে সমস্ত মানুষদেরকে আপনারা ইনসাফ দেবেন কি করে? শাসক দলে ক্ষমতায় আপনারা নেই।
হ্যাঁ, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, সঠিক কথা। যতক্ষণ তৃণমূল শাসক আসে ততক্ষণ কেউ ইনসাফ পাবে না। আমাদের এই যে ইনসাফ চাওয়ার মিছিল, এই মিছিলটা হচ্ছে না ইনসাফি যারা করেছে তাদেরকে চেয়ার থেকে সরিয়ে সত্যিকারের একটা জনমুখী একটা সরকারকে তৈরি করার যদি সম্ভব হয় পশ্চিমবাংলায়, তবেই একমাত্র মানুষ জাস্টিস পাবে। নাহলে সত্যি কথা, যারা চুরি করেছে তারা কি চোরের বিচার করবে?
এই যে এত বড় ব্রিগেড হয়, প্রত্যেকটি ব্রিগেডে দেখা যায় লালে লালে ছয়লাভ হয়ে যায়। আজকে ডিওয়াইএফআই মিছিল, তাই সাদা লালে ছয়লাভ হবে। এই যে দেখা যায় এত ব্রিগেডে ভিড় হয়, ব্রিগেডে মানুষ আসেন, ব্রিগেডে মিছিলে এত জনরব হয়, জন জোয়ার হয়, তারপরে ভোট বাক্সে প্রভাব পড়ে না বলে বিরোধীরা কটাক্ষ করছেন বারংবার। এবারেও বলছেন যে হ্যাঁ ঠিক আছে জনজোয়ার হতে পারে, ব্রিগেড নিয়ে কিন্তু তারাও আশাবাদী যে মানুষ আসবে, লোক আসবে, কিন্তু ভোট বাক্সে প্রভাব পড়বে না বলছে, কিভাবে?
দেখো, সে ভোট বাক্সে কী প্রভাব পড়বে তখন দেখা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যখন পশ্চিমবাংলায় ভোটে হারতেন তখন আমরা শুনতাম অনেককে বলতে যে মমতা ব্যানার্জির মিটিংয়ে তো ভিড় হয় কিন্তু উনি তো ভোটে জিততে পারেন না, তারপর একটা সময় জিতেছেন। সুতরাং যে এক কারোর সমাবেশে ভিড় হলে উল্টো পক্ষ তো কখনো বলবে না যে এদের জনপ্রিয়তা খুব বেড়েছে, তারা নানা রকম এরকম অশিলা খুঁজবেই। এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়।
আচ্ছা, ভোট বাক্সে ভোট বাড়ে না বলে কি বামেদের মনোবল ক্ষুণ্ণ হয়?
না বামে দেখো, ভোটে হারতে কারোরই ভালো লাগে না, বা ভোটে হেরে যাওয়াটা যে মনোবলকে ধাক্কা দেয় না তা আমি কখনোই বলবো না। কিন্তু আবার এটাও ঘটনা, দু হাজার উনিশ পর্যন্ত আমাদের ভোট কমেছিল, এটা যেমন সত্যি, দু হাজার উনিশের পরে যতগুলো ভোট হয়েছে, সেটা বিধানসভা হতে পারে, কর্পোরেশন হতে পারে, পঞ্চায়েত হতে পারে, মিউনিসিপ্যালিটি হতে পারে, প্রতিটা ভোটে বামপন্থীদের ভোট ধাপে ধাপে বেড়েছে এবং BJP র থেকে বেশি ভোট আমরা ইদানিংকালের ভোটগুলোতে পশ্চিমবাংলায় পেয়েছি। একটা দুটো তো এক্সেপশন রয়েছে, কিন্তু তার বাইরে সে বালিগঞ্জ বাই ইলেকশন হতে পারে, সাগরদিঘির বাই ইলেকশন হতে পারে, কি পঞ্চায়েত ভোট হতে পারে, কর্পোরেশন ভোট হতে পারে, আমরা BJP র থেকে অনেক বেশি মানুষের আস্থা পেয়েছি। এই আস্থাকে পুঁজি করেই আমাদের সামনে দেখো, যতদিন রাজ্যে BJP একটা বিরোধী মানে তৃণমূল চলে গেলে BJP ক্ষমতায় আসতে পারে, এরকম একটা পরিবেশকে বাঁচিয়ে রাখতে পারছে ওরা, ততদিন পর্যন্ত তো এটা ঘটনা যে একটা বড় অংশের মানুষ BJP কে আটকানোর জন্য মনে করবেন তাহলে তৃণমূলকে ভোট দিই। কিন্তু যেদিন সে মানুষ দেখবেন যে রাজ্য থেকে তৃণমূল সরে গেলে সরকার তৈরি করবে বামপন্থীরা, হয়তো কংগ্রেসকে সঙ্গে নিয়ে কি আইএসএফ কি বাকিদেরকে সঙ্গে নিয়ে, তো আমাদের তো কোনো সম্প্রদায়, কোনো জাতি, কোনো ধর্ম, কোনো বর্ণের মানুষ আমাদেরকে ভয় পান না। BJP কে তারা ঘেন্না করেন, ভয় পান, কারণ BJP দাঙ্গাবাজ পার্টি। কিন্তু আমাদেরকে নিয়ে তো কারোর কোনো ইনসিকিউরিটি নেই বামপন্থীদেরকে নিয়ে। সুতরাং তৃণমূল কংগ্রেসের বিকল্প পশ্চিমবাংলায় বামপন্থীরা, যে দিন এটা এস্টাবলিশ হবে পশ্চিমবাংলায়, সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় যে কিছু লোককে ভয় দেখিয়ে ভোট পেয়ে যাচ্ছেন, ভোটের আগে বলছেন যে BJP আসলে এনআরসি করবো, ওরা করে দেবে তাই আমায় ভোট দাও, ভোটের পরে উনি এসে কী করছেন, আনিস খানকে খুন করছেন, যে ছেলেটা এনআরসির বিরুদ্ধে লড়াই করছিল। ভোটের আগে বলছিলেন আসানসোলে দাঙ্গা করেছে BJP তাই আমাকে ভোট দাও, BJP আসলে আসানসোলে আবার ইমামের ছেলে খুন হবে, আর আরও কোনো মুসলমান ঘরের যুবক খুন হবে। ভোটে জিতে আসার পরে কী করলেন, ওই দাঙ্গাটা যে করিয়েছিল ইমামের ছেলেকে যার প্ররোচনায় প্রাণ দিতে হয়েছিল, সেই বাবুল সুপ্রিয়কে ক্যাবিনেটের মন্ত্রী বানালেন। ততদিন মমতা ব্যানার্জি এগুলো করার সুযোগ পাবেন। আর যেদিন মানুষের কাছে এই বার্তা যাবে যে তৃণমূল সরে গেলে বাংলায় দায়িত্বে আসবে বামফ্রন্ট, বামপন্থীরা, বামপন্থী গণতান্ত্রিক শক্তি, কংগ্রেস কি অন্যান্য দলকে সঙ্গে নিয়ে, সেদিন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের টিকে থাকাটা মুশকিল হবে। এটা উনিও জানেন, তাই উনি চান যেন তেন প্রকারে BJP র ভয়টাকে বাঁচিয়ে রাখতে।
আর চৌত্রিশ বছর শাসন করেছে এই দল এবং তারই সঙ্গে মানুষের পাশে সবসময় রয়েছে, এমনটাই বার্তা দেয় বাম সংগঠনের দলগুলি, প্রত্যেকটি দল CPIM থেকে শুরু করে বামফ্রন্টের সব দলগুলি। তাহলে যে দল সারা বছর মানুষের পাশে রয়েছে, চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে নেতৃত্ব দিয়েছে, সরকার চালিয়েছে, তাদেরকে বিকল্প হতে হবে, এই চিত্র তৈরি করতে হবে কেন পশ্চিমবঙ্গে? তারা নয় কেন?
না, এটা তো ঘটনা, এটা তো তার পেছনে আমাদের অনেক দোষ থাকতে পারে, ত্রুটি থাকতে পারে।
রাজনৈতিক পরিস্থিতিগত কারণ থাকতে পারে, কিন্তু এটা তো ঘটনা যে মাঝখানে একটা সময় আমরা ভাবিনি দু হাজার উনিশের ভোটে কি দু হাজার একুশের ভোটে বিরোধী হিসেবে আমাদের থেকে বেশি মানুষ BJP কে বেছে নিয়েছিলেন। তার পেছনে হাজারটা কারণ থাকতে পারে, আমাদের একটা ব্যর্থতা তো নিশ্চয়ই সেখানে আছে। কিন্তু আবার এটাও ঘটনা যে সেই ফেসটা একটা একটা টেম্পোরারি ফেস ছিল যেটা হয়তো বা কেটে গেছে, কারণ ইদানিংকালের ভোটগুলো সেটাই প্রমাণ করেছে। এবং প্রশ্নটা খালি বিকল্প মানে কে কত বেশি ভোট পেয়ে বিকল্প হলো তার প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে একটা বিকল্প নীতির, বামপন্থীরা একটা বিকল্প যে নীতি আমরা আমরা চাই, আমরা দায়িত্বে আসলে তাহলে মনে করো সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট রায় দিয়েছে অযোধ্যায় মন্দির তৈরি হবে, রায়টা আসার কয়েক মাসের মধ্যে কোভিডের মধ্যে মন্দির তৈরির কাজ শুরু হয়ে গেছে, কদিন পরে না মন্দির তৈরির কাজ শুরু হয়ে গেছে, কদিন পরে মন্দিরের উদ্বোধন হবে। ভালো কথা, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, কেউ করতেই পারে। কিন্তু এই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে রায় দিয়েছিল সমকাজে সমবেতন দিতে হবে। এতগুলো বছর কেটে গেল, আট বছর কেটে গেল, কিন্তু এখনও পর্যন্ত সমকাজে সম বেতনের আইন মোদী করতে পারলো না, রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় করলেন না। সুতরাং আমরা চাই, আমরা যদি দায়িত্বে আসি, নতুন যে সরকার তৈরি হবে লোকসভার পরে, তাতে যদি আমাদের যদি একটা সেখানে একটা নিয়ন্ত্রণ করার বা একটা আমার যেরকম দু হাজার চার সালের পরে ছিল একটা, আমাদের যদি সেই সরকারকে প্রভাবিত করার ক্ষমতা থাকে, আমরা চাইব সবার আগে ভারতের পার্লামেন্টে <clears throat> sorry এই আইন পাশ করাতে যে সমকাজে যেন সমবেতন দেওয়া হয়, কন্ট্রাকচুয়াল লোক নিয়োগের নাম করে কর্মচারীদেরকে এক্সপ্লয়েট করা, কোনো ফিক্সড ওয়ার্কিং আওয়ার নেই, যতক্ষণ ইচ্ছে কাজ করাবো, পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, সাত হাজার টাকা মাইনে দেওয়া হবে, চাকরির কোনো নিরাপত্তা নেই, আজ চাকরি আছে কালকে নেই, কোনো রিটায়ারমেন্ট বেনিফিট নেই, এইগুলো যেন বন্ধ করা গেছে। সুতরাং এই বাবু একটু পরে এর কথাটা বলে নি, এক সেকেন্ড। তো সুতরাং আমরা চাই এই কাজগুলো করতে, আমরা চাই আমরা জিতে আসলে অন্ততপক্ষে সাড়ে ছশো টাকা, যেটা আমরা কেরালায় করেছি গোটা ভারতবর্ষে করতে, সাড়ে ছশো টাকা দৈনিক মজুরি করতে। আমরা চাই আমরা দায়িত্বে আসলে যদি আমরা প্রভাবিত করার সুযোগ পাই সরকারকে, কৃষকের ফসল লাভজনক দামে সরকারকে কিনে নিতে হবে, একজন কৃষককেও ভারতে আর আত্মহত্যা করতে হবে না, কর্পোরেটের হাতে কৃষককে লুট হতে হবে না। আমরা চাই তপশিলি জাতি উপজাতির মানুষের জন্য বেসরকারি ক্ষেত্রেও চাকরিতে কি শিক্ষায় রিজার্ভেশন বারো ক্লাস পর্যন্ত সব ছেলে মেয়ের জন্য বিনা পয়সায় পড়াশোনা আমরা পশ্চিমবাংলায় করেছি। আমরা চাই সারা দেশে, আমরা যখন এর আগে দু হাজার চারের পরে সরকারকে আমরা পেয়েছিলাম, যখন প্রথম ইউপিএ সরকার আমাদের সমর্থনে, যে কাজ আমরা বাংলায় করেছিলাম গোটা দেশে করেছিলাম, সেটা তখন রাইট টু এডুকেশন, বারো ক্লাস অব্দি বিনা পয়সায় পড়াশোনা। আগামী দিনে আমরা চাই গ্র্যাজুয়েশন পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা করার সুযোগ হোক বা গোটা দেশে। সুতরাং এই বিকল্প কথাগুলো আমরা বলছি, এগুলো আমরা করতে চাই। তার জন্য মানুষ যদি আমাদেরকে দায়িত্ব দেন আমরা এটা করার চেষ্টা করব।
হ্যাঁ, বছরের শুরুতেই এত বড় একটা ব্রিগেড, বছরের শুরুতেই এত বড় একটা ব্রিগেড, লোকসভার আগে এত বড় একটা বামেদের ব্রিগেড, কোথাও গিয়ে কি শাসক দলের কাঁটা হতে চলেছে?
আমরা মনে করি হতে চলেছে, এবার দেখা যাক। হুম, শাসক দল শাসক দল তো নিজেই এটা কাঁটা, ওই কাঁটাকে উপড়ে ফেলতে হবে।
এই যে জানি, এই যে দেখা গিয়েছে যে ভারত জোড়ো যাত্রা পশ্চিমবঙ্গের বুকে হতে চলেছে এবং সেই ভারত জোড়ো যাত্রায় কংগ্রেসের মুখপাত্র বলেছেন যে আমরা প্রত্যেকটি শরিকি দলকে অভ্যর্থনা জানাবো, তাদেরকে আমন্ত্রণ পত্র পাঠাবো। আপনি কি ভারত জোড়ো যাত্রায় হাঁটবেন রাহুল গান্ধীর সাথে?
সেই দেখুন না, আমার ব্যাপার না, ওটা আমাদের দল যা সিদ্ধান্ত নেবে, যদি ওনারা আমন্ত্রণ করেন আমাদের দলের সিদ্ধান্ত তখন দেখা যাবে।
শরিকি দল তো তৃণমূলে রয়েছে, তৃণমূল হাঁটলে কি আপনারা পায়ে পা মেলাবেন?
ওটাও বামফ্রন্ট ঠিক করবে, কিন্তু আমার মনে হয় যে তৃণমূল থাকলে আমরা থাকবো বলে আমার মনে হয় না।
আর এই যে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে এই যে ডিওয়াইএফআই নেতৃত্বে এত বড় একটা ব্রিগেডের ঘোষণা করে দেওয়া হলো, এটা কি কোথাও গিয়ে রাজনৈতিক চাল যে শরিকি দলকে ডাকতে হবে না, সিপিএম ডাকলে শরিকি দলকে ডাকতে হতো, সে কারণেই যুবদেরকে দিয়ে যুবদের নেতৃত্বে ব্রিগেড?
না না, শরিকদের তো আমরা তো সব মানুষকে আমন্ত্রণ করেছি আসার জন্য, সব বামপন্থী দলকে সংগঠনকেও আমরা বলেছি আপনারাও আসুন, তবে বাকিদেরকে না ডাকার কী আছে? আমাদের তো তৃণমূল এবং BJP ছাড়া কাউকে নিয়ে কোনো ছুতমার্গ নেই। আমরা তৃণমূল BJP ছাড়া সবাই চাই, সবাইকে নিয়েই আমরা চলতে চাই পশ্চিমবাংলায়।
একেবারে পায়ে পা মিলিয়ে মিছিল এগিয়ে চলেছে ব্রিগেডের দিকে। আমাদের সঙ্গে এতক্ষণ কথা বললেন Shatarup ghosh, ক্যামেরায় দীপের সঙ্গে ঐশী, হাও কলকাতা।